আমার নাম মনির আর এর নাম হচ্ছে সুমি। সুমি আমাকে ভালোবাসে কিনা জানি না, আমি সুমিক ভালোবাসি, কিন্তু এই কথা কোনো দিন আমি তাকে কইতে পারবো না। কি রে, তুই এত রাতে এখানে কেন?
তোর এই চিঠিটা দিতে আসছি। এই তো খুশি, এটা তোর, ওই চিঠিটা কালকে আমাকে লিখে দে,
আমি এসব চিঠি লিখতে পারি না।
লিখে দে।
সারা জীবন শুনছি হাতের লেখা ভালো হইলে পুরস্কার পাওয়া যায়। আমারও হাতের লেখা ভালো, পুরস্কার হিসেবে পাইলাম সুমির নিজের হাতের লেখা চিঠি, যা আমার হুব হুব করে লেখা দেওয়া লাগবে সুমি, আর সুমি দিবি তার প্রিয় মানুষে। আমি সুমিক ভালোবাসলেও ও বাসে অন্য কাউ। কি রে, এত সুন্দর সাজিয়ে গুজিয়ে বৃষ্টির ভেতরে কই যেতেছ?
তোরে দিয়া যে ওদিনকে চিঠি লিখে নিলাম না, আজকে এই পোলার সাথে দেখা করতে যাইতেছি।
ও, আমি কি উঠাই দিব?
চল তুই আমার গাড়িতে উঠাই দিবি।
তোর হাত পা আছে, তুই উঠে যা।
তুই কি উঠাই দিবি মানে? আজ পর্যন্ত তোরে স্যার আমি কোন জায়গায় গেছি?
আজকের চিঠিতে লেখা আছিল কালো শার্ট, চশমা, ঘড়ি পরলে নাকি তার প্রিয় মানুষের খুব সুন্দর লাগে। মনের অজান্তেই আজকে আমিও কালো শার্ট পরছি।
ঘড়ি, চোখে চশমা, কালো শার্ট, তো কখন এগুলা পরস না, ঘটনা কি?
আমার কালো ঘড়ি, কালো চশমা, কালো শার্ট আগেই ছিল, আগে ইচ্ছা হয়নি পরিনি, আজকে ইচ্ছা হয়েছে পরছি। কোন সমস্যা?
সমস্যা নাই, সুন্দর লাগতেছে তোকে। একটা ইম্পর্টেন্ট কথা আছে।
বল, তোর কিসের এত ইম্পর্টেন্ট কথা আমাকে বল।
তুই তো জানোস পাশের গ্রামের একটা ছেলেকে ভালোবাসি। বিদেশ থেকে আমার মামাতো ভাই আসছে, এখন বাসা থেকে বলতেছে ওর সাথে আমাকে বিয়ে দিবে। আমি তোকে বিয়ে করব না, ছোটবেলা থেকে আমরা একসাথে বড় হইছি না, সবসময় আমার পাশে ছিলি না। তুই আমাকে লাস্ট হেল্পটা কর প্লিজ। তুই আমার সাথে যাবি, ওই ছেলের হাতে আমাকে উঠাই দিবি
আমি তোরে কোনো হেল্প করতে পারবো না, তুই পালায় যাবি না কই যাবি তুই যা।
প্লিজ।
কই ওই ছেলেকে ফোন দে।
কোন ছেলে?
কোন ছেলে মানে? তুই যার সাথে পালায় যাবি, যাকে তুই বিয়ে করবি।
কার সাথে পালাবো আমি?
দেখো, এখন ফাজলামি করার সময় না, কেউ দেখলে পরে সমস্যা হয়ে যাবে। কই ওই ছেলে কই?
এই তুই তো একটা ভিতর ডিম, তুই যে আমাকে ভালোবাসিস জীবনে বলতে পারতি? কোনোদিনই বলতে পারতি না। ছোটবেলা থেকে আমি তোর সাথে বড় হয়েছি, আমি যদি তোরে না ভালোবাসি আমি কারে ভালোবাসবো? আমি তো তোরেই ভালোবাসি।
তোকে পাহারা পাহারা দিল মন, কেন রে এত সাহারা সাহারা সারাদিন, কেন যে তোকে পাই না পাই না মনে হয় সারাটা দিন, কেন যে তোকে পাহারা পাহারা দিল মন, কেন রে এত সাহারা সাহারা সারাদিন।